আসসালামু আলাইকুম জরুরি বার্তা এবং সতর্ক বার্তা আপনারা জানেন সমঝোতার মাধ্যমে আট দলের প্রার্থী তালিকা চূড়ান্ত করার কার্যক্রম গতকাল থেকে শুরু হয়েছে আজকেও হয়েছে এই কার্যক্রম চলমান আমি আপনাদের নিশ্চিত করতে চাই ডাক্তার শফিকুর রহমান পীর সাহেব চরমনাই আল্লামা মামুনুল হক সহ আট দলের শীর্ষ নেতৃবৃন্দ একতাবদ্ধ আছে আমরা একতাবদ্ধভাবে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব। আমাদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয় নাই একটি মহল আমাদের এই ঐক্যকে ভাঙার জন্য পুরাতন ভিডিও এডিট করে ছড়াচ্ছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে একই সাথে সাথে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই বিভ্রান্তিমূলক ভিডিওগুলো দেখে অথবা এআই দিয়ে তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভিডিও দেখে পুরাতন এডিটেড কাটা ভিডিও দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছেন এবং মনে করছেন আমাদের মধ্যে ভেঙে গেছে আমি আপনাদের আবারও নিশ্চিত করছি আমাদের মধ্যে ঐক্য অটুট অবস্থায় রয়েছে আমরা একসাথে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাল্লাহ অতএব ভুলেও বিভ্রান্ত হবেন না প্রথম প্রসঙ্গ সমাপ্ত দ্বিতীয় প্রসঙ্গ আজকে থেকে সোশ্যাল মিডিয়াে বিভিন্ন জায়গায় আরো একটি বিভ্রান্তিমূলক জিনিসপত্র ছড়িয়ে দেওয়া হচ্ছে কেউ কেউ বলছে জামাত 250 আসন নিয়ে 50টা বাকিদের দিয়েছে কোন কোনো জায়গায় দেখা যাচ্ছে ইসলামী আন্দোলন 180 টি আসন পেয়েছে জামাত 70টা বাকিরা মিলে 30টা এরকম বিভ্রান্তিমূলক কথা এবং সেই জাতীয় স্ট্যাটাস ফেসবুক পোস্ট দেখে নিচে নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে আমি আপনাদের নিশ্চিত করছি তিনশো আসনের আট দলের যে আসন সমঝোতা সেই প্রক্রিয়াটি চলছে তিনশো আসনের চূড়ান্ত তালিকা এখনো সমাপ্ত হয় নাই অত্যন্ত শান্তিপূর্ণ প্রক্রিয়ায় আমাদের মধ্যে আলোচনা চলছে দ্রুততম সময়ের মধ্যে তিনশো আসন যখন চূড়ান্ত হবে জনগণের সামনে দেশবাসীর সামনে সকলের সামনে একসাথে সেটা জানিয়ে দেওয়া হবে এর আগ পর্যন্ত একটি বিশেষ মহলের বিভ্রান্তিকর এই জাতীয় কথাবার্তা যে ফাঁদটা তারা চাইছে সেই ফাঁদে দেওয়া যাবে না এই জাতীয় তথ্য পেলে সেগুলো আপনারা শেয়ার করবেন না এবং ভুল বুঝবেন না আমি আবারও নিশ্চিত করছি আট দলের শীর্ষ নেতৃবৃত্তর মধ্যে চমৎকার বোঝাপড়া এবং সর্বোচ্চ ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে আমরা তিনশো আসনের প্রার্থী তালিকা চুরান্ত করবে এর আগ পর্যন্ত পুরাতন কোন এডিটেড ভিডিও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কোনো ভিডিও অথবা কোন জায়গার কোন তথ্য কে কত আসন পেয়েছে শুনে আল্লাহর वास्ते দুই হাত জোর করে বলছি বিভ্রান্ত হবেন না যখন জানানো হবে শিষ্য নেত্রীবিন্দু 300 আসন জনগণের সামনে অবশ্যই জানিয়ে দিবেন আরেকটা বিষয় নিয়ে খুব কনফিউশন জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে কোন প্রতীক আমরা বারবার বলেছি আমি আবারও বলছি তিনশো আসনে আট দলের যে তিনশো জন প্রার্থী দাঁড়াবেন তিনি তার নিজস্ব প্রতীকে দাঁড়াবেন অর্থাৎ একটি আসনে আট দলের থেকে একজন প্রার্থী থাকবে আটজন প্রার্থী থাকবে না একইভাবে একটি আসনে আট দল থেকে যেই প্রার্থী থাকবে তিনি তার দলের প্রতীকে দাঁড়াবেন অর্থাৎ আপনি যখন ভোট দিতে যাবেন ব্যালটে দেখবেন আপনার নির্বাচনী আসনে যদি দাড়িপাল্লা থাকে ওখানে হাত পাখা রিক্সা চশমা বট গাছ অন্যান্য আট দলের প্রতীক থাকবে না যেই ব্যালটের মধ্যে আপনি দেখবেন হাত পাকা আছে সেখানে দাড়ি সহ অন্যান্য প্রতীক থাকবে না অর্থাৎ আট দল থেকে একটি আসনে একজন প্রার্থী দাঁড়াবেন উনি তার নির্বাচন করবেন হওয়ার কোনো কারণ নাই প্রার্থী তালিকা চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার আগ পর্যন্ত কারো কথায় কান দিবেন না বিভ্রান্ত হবেন না যখন চূড়ান্ত হবে আমরা নিশ্চয় আমাদের শিষ্য নেতৃবৃন্দ দেশবাসীর সামনে সেটা ঘোষণা করবে এর আগে একটি মহল যারা আমাদের ঐক্য বিনষ্ট করার চেষ্টা করছে তাদের সরযন্ত্রে পা দেওয়া যাবে না তাদের সরযন্ত্রে এখনো পা দেওয়া যাবে না জাতীয় নির্বাচনেও পা দেওয়া যাবে না আমরা আগামীর বাংলাদেশে ওই ফ্যাসিবাদ আর নয়া জালিমকে সবাই মিলে রেখে দেব ইনশাল্লাহ অতএব ঐক্যবদ্ধ থাকবেন সোশ্যাল মিডিয়া ফেসবুক অন্যান্য প্ল্যাটফর্মের কোনো বিভ্রান্তিমূলক গুজবে কান দিবেন না আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আমি আবারও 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 বলছি ঐক্যবদ্ধ আছে আপনারা ঐক্যবদ্ধ থাকেন দেখা হবে বিজয় ইনশাল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম